যদি সিদ্ধ ধানের থেকে যদি চারা না হয় তাহলে সিদ্ধ ডিমের থেকে কিভাবে বাচ্চা হবে? আপনারা যে বিচারটা রাখলেন।
ওই বেটা তুই এনে পড়ছিস মোবাইলটা সব বন্ধ করিয়া তোরে মুর হুমকার সব খুঁজে আয় পড়ছি।
কে খোঁজস কে?
প্রতি সন্ধ্যা তোর ডিম খাওয়াই পড়ছে, ডিম খাইতি না?
ও ডিম কি খাইতাম রে, মন রাই বালা না। বহ ব কই
কে কিসে তোর? এ তোর ডিম তোর আগে
ডিম আমার টাইম পরে খাইম। তুই খা, আমার অন অন আমার খাইতে টাইতে ভালো লাগতেছে না, মনটা খুব খারাপ।
কি পরে খাইতে? তুই পরে খাইবে তা আমি পরে খাইম। তুই দি আর কি দে, আর কি হয়েছে তোর ক?
তুই এক লাগাইছে নাকি? হইছে যে আসলে সময়টা যাইতেছে খুব খারাপ, টাকা পয়সা নাই এত,
এই বেটা তুই দালাপ করস, তোর কাছে টেহা নাই। তোর ভাই বেটা তাকে পঞ্চাশ বিঘা জমি হয়ে গেছে আর তোর কাছে টেহা নাই না?
আর জমি নাই। এটা আমি কইছি আমার কাছে নগদ টাকা নাই, এটা কইছি।
আর হুন, আমি তো মূলত আসলাম তোর কাছে টেহার লাভ করবার লাগি। আই
কে টেহা?
তোর যে আমি শুরুতে ডিম খাওয়াইতাছি, তুই ডিমে টেহা দিতি না?
তুই কি টেহা লাগে আমার ডিম খাওয়াইছস?
তুই টেহা লাগে ডিম তোর কেলগি ডিম খাওয়াইছি প্রত্যেকদিন।
একটা কথা কস বন্ধু, এ বন্ধুরে ডিম খাওয়াই টেহা দাবি করস, তোর কয় টেহা ডিমের ক দে দে মোহন আমি
হুন, আমি দাবি করি না, ঘটনা হচ্ছে তোর ডিম খাওয়াইতে খাওয়াইতে আমি ওখানে গরিব হয়ে গেছি গা। ওখানে তুই আমার কিছু টেহা দি।
কিছু মিছু না, তোর কয়টা হয়েছে ডিমের হেডা ক। ডিম খাওয়া যখন তুই টেহা দাবি করতেছস তো সব টেহা আমি দিলাম।
হুন, হিসাব করলে তুই টেহা দেওয়ার তাতি না, তুই এর বালা আমার এন দেখ পাই খেতে খেতে হালা
খাইব না খেত পাই দিলাই, খেত দিলাম তোর এক পাই না তালাব করস। এক পাই খেতের দাম কত জানস?
তে করবি। হুন, তুই যখন এক দাম কত প্রথম দিন হিসাব করি, তাহলে তুই টেহা দেয় হারত না, এক পাই না তোর বাড়ি বেড়ে বেচেও দেওয়ার না।
হ্যাঁ
কারণ প্রথম দিন তোর ডিম খাওয়াইছি, এই ডিমে যদি বাচ্চা হইতো, এই বাচ্চাতে মুরগি আবার ডিম পাল লইলি বড় এরিয়া, পরে তুই বাড়ি বেড়ে বেচে দেওয়ার পারবে।
হ্যাঁ, আমি তোর খেত দিতাম না।
বুঝছি তুই এভাবে খেত দিতে না, তোর নাম বিচারটা হল লাগবো, তোর বিচারে যে রায় তুই এটাই করিস। আমি গেলাম গা।
আচ্ছা বিচার দিলা হরগা দে আমনে বিচারের কি রায়
ও আজকে তোর আর ডিম খাওয়াইতাম না, এই যে ডিম লয়ে গেলাম গা।
নে নে ডিম খাওয়াই তো তুই আমার সর্বনষ্ট করছস।
মাতবর সাহেব, এর মধ্যে সব কাজই করলাম, বিচার কম ভালো ডাকতাম
বিচার কালকা এটা দেরি করার দরকার নাই।
জমি পাই মতো।
জমি পাইতে না মানে বিচার বইতে দেরি হইব, তুই জমি পাইতে দেরি হইতো না। আর সব তো আমি করাম, তুই টেনশন করিস কি লিগা? তুই যা,
ঠিক আছে, আমি গেলাম ওখানে।
যা তুই।
খবর রাখ না, তোমার মন খারাপ নাকি?
ও মামা মনটা একটু খারাপই।
কেন কি মন খারাপ কস শুনি?
ওই যে আমার বন্ধু বাপ, তার চিনে নেই।
চিনতাম তো।
হ্যাঁ আমারে আজকে প্রায় পাঁচ ছয় বছর ধরে প্রায় প্রতিদিনই একটা করে ডিম খাওয়া, আমিও খাইছি সরল মনে, কোনো কিছু কোনোদিন প্রশ্ন করছি না। গতকালকে হঠাৎ করে হ্যাঁ আমার কথা তার কাছে ডিম খাইছি, এই ডিমের টাকা দেওয়ার লাগে, তো এক টাকা দুই টাকা না, ডিমের মধ্যে তার আমি এক পাই খেত লেখে দিতাম।
আচ্ছা হ্যাঁ
তার নাকি ওই যে প্রথম দিনে যে ডিম খাইছি, এই ডিমের বাচ্চা হইলে কেমনে এমনি মিলে টিলে অনেক টাকা হয়ে গেল, আমার নাকি বাইরে ঘর বেচা দিলেও তার টাকা পরিশোধ করবো হইলো, নইলে ফোন করতেছে এত কিছু তোরটা দিনে আমার তো এক পাই খেত দেয়, কোনো কথা এক পাই খেতে পারলে খেতে কেমনে ডিম খাওয়ার বদলে।
আচ্ছা, তাহলে অহন তুমি কি করবার চাও?
আমি তো মামা আসলে কি করাম, আমার তো কিছু করার নাই, আমি বিচার ডাকছে, মানে আজকে বিকাল হয়েছে বিচার, মানে আমি কি করাম না করাম আমার মাথা না। যদি সময় সুযোগ থাকে একটু বিচার উপস্থিত থাকুন স্যার।
তুমি আর কারো লোকাল পয়সা?
না আমি আর কারে কই, বিচার ডাকছে হবে
আচ্ছা ঠিক আছে, তোমার বিচার আমি একাই এটা সমাধান করে দিব, তুমি আর কারো কাছে বলার দরকার নাই। আজকে কালকে বিচার হোক, আমরা বিচারে বসবো ইনশাল্লাহ।
কালকে না, আজকে বিকালে এই বিচার,
আচ্ছা আজকেই বসবো ইনশাল্লাহ, তাহলে আমি সময় নিয়ে বসবো।
তাহলে একটু থাকুন যে আমার খুব উপকার হয়।
আচ্ছা ঠিক আছে,
জায়গা, আসসালামু আলাইকুম।
কাকা তাহলে বিচার শুরু করে দে নাকি?
শুরু করে দাও।
এবার তোর কি সমস্যা ক?
তাহলে হোনেন মাতবর সাহেব, তার আমি পাঁচ বছর ধরে ডিম খাওয়াইতাছি, পর গতকালকে গেছি তার বাড়িত কিছু টেয়া বসে যাম ডিম যা খাওয়াইছি এই পর্যন্ত, অন গিয়া দিয়ে তারই অভাব, অনেক টেয়া তার কাছে নাই, কইছে আমার এখান দেখবি খেতলি কে দেখালা।
মাধব সাহেব আমার একটা কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
হ্যাঁ আমারে ডিম খাওয়াইছে চার পাঁচ বছর, এটা সত্য, কিন্তু এর লাগে আমার হ্যাঁ এক পায়ে খেত দাবি করতে রে, এক পায়ে খেতের ডিম আমার খাওয়াই লাইছে, হ্যাঁ এক পায়ে খেত আমার কাছে কেমনে দাবি করে, এটা আপনারা আমার একটু বুঝাই দিন।
আচ্ছা তুই তার কাছে এক পায়ে এক কেন দাবি করস কথা দিয়ে?
তাহলে হুনেন আমি কই, তারে যে এবার আমি ডিম খাওয়াইতাছি, ওই ডিম যদি তার না খাওয়াই আমি এই ডিমে বাচ্চা বড়াইতাম, এই বাচ্চা বড় আবার ডিম দিত, ডিমে আবার বাচ্চা হইতো, এই বাচ্চা হয়ে আবার বড় হইতো, তাহলে পরে আমি মুরগি কত টাকা বেচতাম, পাঁচটা বছর দিতাম ডিমে খাওয়াইতিস তারে নাকি, পরে আমি এই মুরগি বেচলে পরে আমি এক প্যাকেট টাকা হইলো নইলে পাঁচ ডিম কত খাওয়াইছি আমি তারে।
তাহলে তো ঠিকই আছে। বদর সাহেব ওহাব যে কথাটা বলছে এই হিসাবে তো এক পায়ে এক দাবি করতেই পারে, তাই না?
আচ্ছা মাতবর সাহেব, আপনাকে বিচার কিছু দেরি হইব, আমার একটু কাজ আছে, আমি একটু তারা আছে, আমি যে ধান দিয়ে একটু বাইন করাম, আমি একটু যাই, আপনার তাহলে বিচার করুন।
কি দান বান করবা?
আর কোন মাতবর সাহেব, এই শীত ধরান ধান লয়ে যেতেছি বাইন করবার লেগা,
তুই কি পাগল লাগে? শুধু দান বান করবা না?
তাহলে শীত ধরান তো বাইন করি
সিদ্ধ দান বান করলে জানাবো কেমনে?
হইব, সারা হইব।
কি বলে কাকা এগুলা?
আচ্ছা এখন আমি মাত্র সাহেব একটা কথা বলি, যদি সিদ্ধ ধানের থেকে যদি এই চারা না হয় তাহলে সিদ্ধ ডিমের থেকে কিভাবে বাচ্চা হবে? আপনারা যে বিচারটা রাখলেন আর ওনার কাছে এক পাহি ক্ষেত দাবি করলেন, তাহলে এটা কিভাবে সম্ভব? ওনার যদি সিদ্ধ ধানের থেকে গাছ না হয় তাহলে সিদ্ধ ডিমের থেকে বাচ্চা হবে কিভাবে?
ঠিক আছে, কথা তো যুক্তি আছে,
মাতবর সাহেবের কথা তো যুক্তি আছে,
আপনারা কি বলেন?
কথা যুক্তি আছে।
কথা ঠিক।
আসলে এটা তো চিন্তা করছি না
আসলে তো মুখ্য বিষয় ধান বান করা কোনো বিষয় না, বিষয়টা হলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই কাজটা করাইছি।
মাধব সাহেব আমি তার কাছ থেকে পাঁচ বছর ধরে ডিম খাইছি, এটা তো সত্য। আমি তার এক পায়ে খেত লিখে দিতাম না, কিন্তু আমি তার ডিমের দাম দেওয়া দিতে পারছি। কারণ আপনারা নির্ধারণ করে দিন তার আমি কয়টা টাকা দেওয়া দিলে সঠিক একটা ন্যায্য দাম হয়।
মাতবর সাহেব, বিচার যেহেতু আপনি রাখছেন, এটা আপনি একটা সমাধান করে দেন, কত টাকা দিয়ে দিব
কাকা। বিচার আর কি করাম, বিচার তো ঘুরে গেছে গা। তার মধ্যে কইতাছেন তো একটা হিসাব করেন। এখন তো ডিমের দাম হইলো দশ টাকা করে, আর যখন খাওয়ার শুরু করছে তখন তো পাঁচ টাকা করে ছিল। তো মাছের একটা দাম ধরে দিই নাকি?
ধরাই দেন।
তো সাত টাকা করে হিসাব করেন কয় টাকা হয়?
আমি একটা হিসাব করছি, পাঁচ বছরে মোটামুটি বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা।
পাঁচ বছর আছে টাকা কাকা, পাঁচ বছরের ডিমের দাম আছে বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর।
এখন হ্যাঁ তো পাঁচটা বছর ডিম খাওয়াইতেছে, ও হবে অনেক দিন তো খাওয়াইছে, অনেক সময় গেছে পাঁচটা বছর।
হ্যাঁ
তারে কিছু টাকা বেশি ধরে খলিল এক কাজ করুক, তারা পনেরো হাজার টাকা দেখ। কি বলেন আপনারা সবাই?
আচ্ছা, এটা তো একমত আছি আমি, এটা তাহলে এটা দেওয়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ওহাব খলিল তোরে পনেরো হাজার টাকা দিয়ে দিব। আমরা যে বিচার করছি তোমরা কি তা মানছো এটা?
হ মাতবর সাহেব, আপনারা বিচার করছেন মানতাম না।
ওহাব কি বলস?
মানে মানা না মানা আপনারা বিচার করছেন আর কি কয়াম, অন মানতে তুই বই।
খলিল দাও, তার পনেরো হাজার টাকা দিয়ে দাও,
মাতবর সাহেব, আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই, দিলে আমার পরে দেড় লাগবো, কাল্লা পরশু দিতারাম।
মাতবর সাহেব, তাহলে আপনি এক কাজ করেন, আপনার পকেট থেকে ও হাতে পনেরো হাজার টাকা দিয়ে দেন, কালকে আপনি খলিলের কাছ থেকে এই পনেরো হাজার টাকা নিয়ে নিন।
কালকে দিয়ে দিবা তুমি।
ঠিক আছে মাতবর সাহেব, আচ্ছা দিয়ে দিব আমি।
ওহাব এই তো দশ হাজার টাকা এনে আছে, তুই কিছুক্ষণ পর পাচ্ছিস আমার কাছ থেকে আবার।
ঠিক আছে আমাদের সব, তেমন গেলাম আমি।
আমিও যাই মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও।
ওয়ালাইকুম সালাম।